নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি বাদাম দিয়ে lal shak। প্রথমে শুকনো কড়াইতে সাদা তিলটা ভেজে নিচ্ছি। তিলগুলি তুলে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলি ভেজে নিয়ে এবার কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি lal shak। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। স্বাদ মতন চিনি দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম বাদাম। এবার ভেজে রাখা সাদা তিল দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।